বিসমিল্লাহির রহমানির রহিম। স্যামকো পরিবারের পক্ষ থেকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটা ফিল্ড ভিজিটে আসছি সবুজপাড়া আব্দুল নজরুল চাচার জমিতে। ইনি আমাদের ভুট্টাতে অ্যাডভান্টেজ মিশিয়ে বীজ বপন করছিল। এখন তার কাছে শুনবো অ্যাডভান্সটা কীরকম কাজ করছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
চাচা, অ্যাডভান্টেজটা তো হাতে একটা বোতল কি ভুট্টা ব্যবহার করছিলেন আপনি?
হ্যাঁ, ভুট্টা ব্যবহার করছিলাম।
আর ব্যবহার করে কি ফলাফল পান চাচা আপনি?
এই ভুট্টার বীজ পাখি উঠায় নাই, আর ছোট ভুট্টার গাছ কাটে নাই, এই জন্য চার পাঁচ পাতা হচ্ছে। তারপরে ভুট্টার কোনো আক্রমণ করে নাই ভুট্টা, এই জন্য আমরা এই বোতলটা ব্যবহার করছি।
হ্যাঁ, ব্যবহার এখন আমরা চাচার ভুট্টার জমিটা একটু দেখানোর চেষ্টা করি। চাচার এই যে ভুট্টার যে গাছগুলো দেখতেছেন, সবগুলা গাছই আছে, কোনোটাই পাখি উঠাইতে পারে নাই। তো চাচা, এখন আপনি এই অ্যাডভান্টেজটা আপনার যে প্রতিবেশীদের জমিগুলো লাগাবে, আপনি তাদেরকে বলবেন না?
জি হ্যাঁ, অবশ্যই বলবো, বা আমি অনেকে অনেককে নিয়ে দিছি এটা।
অনেক কেউ নিয়ে দিচ্ছেন।
জি,
তা এটা সর্বপ্রথম আপনি কার কাছে শুনছিলেন এই অ্যাডভান্স ভুট্টা দেওয়া লাগে?
আমি আপনার কাছেই শুনছি, আপনার কাছে শুই না, আমি দোকান থেকে আপনার কথা বলে নিছি।
নিছেন।
জি,
তা ঠিক আছে স্যার, এটা আপনার স্যামকো কোম্পানিকে সহযোগিতা করার জন্য স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। আপনাকে যদি সময় মতো পাই মোবাইল নাম্বারে মোবাইল করবো, আপনি যদি আসেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।